Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে একটা কালার থেরাপি রিডিংয়ের মাধ্যমে নিয়ে এসেছি যে আপনার মানুষটি আপনার থেকে কি লুকোচ্ছে। এখানে দুটো সাদা কাগজ এখন আছে। আপনারা যারা কালার থেরাপি রিডিং দেখেন তারা জানেন যে এই দুটোতে আমি ইঙ্ক দেব, মানে আজকে রং দিয়ে আপনাদের কোন ইমোশনাল অ্যানালিসিস এখানে হবে না। এখানে আমি ইঙ্ক দেব, তারপরে যেটাই তৈরি হবে সেখান থেকে আমি চ্যানেল করব এবং তারপরে আমি কিছু কার্ড নেব। আর যারা নতুন দেখছেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। এই দুটো সাদা কাগজ, দুটো গ্রুপ, আপনারা একটা সাদা কাগজ চুজ করে নিন, আমি তারপরে রিডিং শুরু করছি। জায়গাটা একটু এনার্জিটা ক্লিন করে নিচ্ছি। এবারে ইঙ্ক দেব। আপনাদের কারো পেট থাকতে পারে, মানে পেট মানে পোষ্য থাকতে পারে, বা আপনারা পোষ্য নেওয়ার কথা ভাবছেন, বা আপনার মানুষটি ভাবছে। আপনাদের কারোর ইনটিউশন খুব স্ট্রং হচ্ছে, আপনার বা আপনার মানুষের ইনটিউশন খুব স্ট্রং হচ্ছে। ওকে, এতটা এটা পুরো গাছ হয়ে গেছে একটা, এতটা ইঙ্ক পড়ে গেছিলো তো আমি সেটাকেও নিয়ে নিচ্ছি, দুপাশে হয়ে যাবে ব্যাপারটা।
সেখান থেকে ইউনিভার্স কি বলতে চায় দেখব। দুপাশে দুটো ব্যাপার হয়ে যাবে এখানে। ওকে, আপনাদের মা বা বাবা কারো একজনের সাথে তো আপনাদের সম্পর্ক, দেখুন এখানে দুটো মানুষের মতো মনে হচ্ছে, এখানে একটা মানুষ, এখানে একটা মানুষ। কারোর সাথে তো আপনাদের সম্পর্ক খারাপ, মানে আপনার জন্য আপনার মানুষটির লাইফে কারোর সাথে সম্পর্ক খারাপ হয়েছে, বা আপনার এবং আপনার মানুষের মাঝে কেউ একজন আপনাদের সম্পর্কটা খারাপ করার চেষ্টা করছে বা করেছে, এবং সেই জিনিসটা আপনার মানুষটি জানে এবং সেটা আপনার থেকে লুকোচ্ছে। এবারে এই গাছটার ক্ষেত্রে দেখব। এই গাছটা হচ্ছে, এই গাছটা না কোনো ছোট গাছ নয়, খুব বড় একটা গাছ। আপনাদের সম্পর্ক হয়তো এই গাছের মতো, এবং আপনার মানুষটি সেটা নিজেও খুব ভালো করে ফিল করতে পারে, এবং উনি যেটা ফিল করতে পারেন এই জিনিসটা উনি আপনার কাছ থেকে লুকোচ্ছেন। আমি এখানে যেহেতু আরও কালি আছে, আমি সেটাকে পুরোটাকে অ্যাবজর্ব করিয়ে নেব পেজ দিয়ে, এবং তারপরে দেখব যে আর অন্য কোনো মেসেজ আসে কিনা। না, এই জায়গাটা আরও একটা ব্যাপার আছে। আপনাদের কারো একজনের, মানে আপনার বা আপনার মানুষের হয়তো আপনারা হতে পারে যে কেউ একজন মানে প্রেগনেন্সির একটা চান্স থাকতে পারে এবং আপনাদের বাচ্চার মানে অ্যাবর্ট করতে হতে পারে, বা আপনাদের মিসক্যারেজ হয়েছে অনেকের, এরকম হয়েছে, বা আপনার মানুষটি যদি অন্য কারোর সাথে থাকে সেক্ষেত্রে এটা হতে পারে এবং সেটা উনি আপনার থেকে লুকোচ্ছেন। এবং কোনো একটা কারণে আপনি এখানটাতে মানে আপনার মানুষটি প্রচুর স্টক করছেন আপনাকে, প্রচুর আপনাকে স্টক করছেন, স্টক করার এনার্জি প্রচুর এখানে। আর এই সম্পর্ক দেখুন, এখানটায় যেমন একটা গাছ আছে, এখানটায় তেমন দুটো চোখের মতো হয়ে আছে না, তো কেউ যেন অদৃশ্যভাবে আপনাদের এই পুরো সম্পর্কটা দেখছে এবং সেটা ইউনিভার্স যে পুরো আপনাদের সম্পর্কটা দেখছে। এবং সেই জায়গাটায় ইউনিভার্স যখন কোনো সম্পর্ক তৈরি করে তখন মানুষের তো ক্ষমতা থাকে না সেই সম্পর্ক শেষ করার। আপনাকে আপনার মানুষটি এই কথাটাও বলতে চায় এবং উনি এটাও লুকোচ্ছেন আপনার কাছ থেকে যে উনি নিজেও এটা ফিল করেন যে আপনাদের সম্পর্ক খুব ইটার্নাল একটা সম্পর্ক এবং এই সম্পর্কটা গাছের মতো, এই সম্পর্ক মানুষকে ভালোবাসা দেবে, মানুষকে আশ্রয় দেবে, সরি, কিন্তু আপনার মানুষটি প্রোটেক্টেড ফিল করছেন না একদমই এবং উনি আপনার কাছ থেকে প্রোটেকশন চাইছেন। অন 3Dতেও চাইতে পারেন বা 5Dতে টেলিপ্যাথিক্যালি হয়তো উনি আপনার থেকে প্রোটেকশন চাইছেন। তো সেখানটা আপনি প্রোটেকশন দেবেন, অবশ্যই আপনার মানুষটাকে প্রোটেকশন দেবেন এবং আপনি অবশ্যই মানে উনি যখন চাইবেন তখনই দেবেন, তাছাড়া না প্রোটেকশন দেবেন না। এই জন্য দেবেন না, তার কারণ হচ্ছে প্রোটেকশন যদি আপনি নিজে থেকে দিতে চান তবে এই মানুষটির নিজস্ব কিছু কর্মা আছে, সেগুলো থেকে আপনি মানে অনেক হয় না যে একটা বাচ্চা যখন বড় হয় একটা সময় তাকে সমাজে ছেড়ে দিতে হয় যাতে সে ইন্ডিপেন্ডেন্ট হতে পারে। এবারে যদি বাবা মা সেই বাচ্চাকে না ছাড়ে তাহলে গিয়ে কি হয়, বাচ্চাটা দিনের শেষে রেসপন্সিবিলিটি নিতে শেখে না, দিনের শেষে দায়িত্ব কী বোঝে না, কর্তব্য কী বোঝে না। তো এই যে জিনিসগুলো, তাতে কি বাবা মা তার ভালো করতে গিয়ে তার ক্ষতি করলো। তো সেরকমই এখানটায় ব্যাপারটা, আপনি যদি আপনার মানুষটিকে তার নিজস্ব লেসেন্সগুলো শিখতে না দেন তাহলে আপনি ওনার ভালো করছেন নন, তাহলে আপনি ওনার ক্ষতি করছেন। তো সেই ক্ষতিটা করবেন না। আমি দেখব এখানটাতে আপনার মানুষটি আপনার থেকে কী লুকোচ্ছে আর কি আসে। অনেকেরই এরকমও হতে পারে যে আপনাদের সেপারেশন হয়ে গেছে এবং মানে বাচ্চা হয়তো আপনার মানুষের মানে আপনার এক্সের কাছে থাকে, সেটা হতে পারে। বা অনেকের ক্ষেত্রে এটা পাস্ট লাইফের এনার্জি হতে পারে যে পাস্ট লাইফে এরকম হয়েছিল, এই লাইফে হয়তো বাচ্চা মানে যে বাচ্চা ছিল পাস্ট লাইফে সে হয়তো এই লাইফে আপনার বাচ্চা হয়ে আসেনি, কিন্তু এই লাইফে আপনি তাকে পেয়েছেন এবং সে আপনার সাথেই আছে, আপনার মানুষটির সাথে নেই, সেটাও হতে পারে। অনেকে না আপনাদের এই সম্পর্কটাকে ভীষণ মানে জেলাসির চোখে দেখে, কিন্তু এই জিনিসগুলো নিজেকে এফেক্ট করতে দেবেন না। মানে আপনার মানুষটিও এটা ফিল করতে পেরেছেন যে অনেকে আপনাদের ভালোবাসাটা অনেক মানুষের জন্য মানে ভীষণ মানে একটা ওই আর কি, যে এরকম হয় নাকি, এরকম হওয়া সম্ভব না, এত ভালোবাসা থাকতে পারে নাকি, এরকম আছে। তো এরকম এনার্জি মানুষ আছে। তো সেই জিনিসটাকে নিয়ে না আপনি বা আপনার মানুষটি কারোরই দরকার নেই সেই জিনিসটা নিয়ে ভাবার। আপনাদের জন্য খুব অ্যাবান্ডেন্স আসবে। আপনার মানুষটি আপনাকে এটা জানাতে চায় যে আপনাদের সম্পর্ক এখন যাই থাকুক না কেন সেটা ভালো হবে। আমি দেখবো যে আপনার মানুষটি কি লুকোচ্ছে। এখানে তো সব ভালো ভালো জিনিস লুকোচ্ছে আপনার মানুষটি। থার্ড চক্র, আর্কাঞ্জেল স্যামুয়েল। আপনার মানুষটি আপনার থেকে এটা লুকোচ্ছেন যে উনি নিজের কনফিডেন্স বিল্ড করছেন আপনার কাছে আসার জন্য। অ্যাডজাসেন্ট পসিবিলিটিস, আপনাকে বলা হচ্ছে রিসিভিংয়ের জন্য ওপেন থাকতে। এঞ্জেল অফ ব্যালেন্স, এবং আপনার মানুষটি আপনাকে এটা লুকোচ্ছে যে উনি নিজের ব্যালেন্সটা আস্তে আস্তে আপনার মধ্যে খুঁজে পাচ্ছেন। ওমেন হোল্ডিং আ কয়েন, এখানটাতে আপনি যদি ফেমিনাইন হন তাহলে আপনি যে ওনার লক্ষ্মী সেই জিনিসটা উনি ফিল করতে পারছেন। আর আপনি যদি ম্যাসকুলিন এনার্জি হন তাহলে আপনি এটা ফিল করতে পারছেন যে আপনি যে মানুষটিকে এত ভালোবাসেন সেই আপনার ফেমিনাইন। তো দেখবো আর আমি ক্ল্যারিফাই করবো এই পুরো এই তিনটে কার্ডকে আমি ক্ল্যারিফাই করব। পিস, আপনার মানুষটি নিজের কনফিডেন্স তৈরি করছেন এবং নিজের অ্যাকচুয়ালি উনি নিজের ইগোটাকে যেতে দিতে পারছেন না। হয়তো উনি খুব ইগোয়েস্টিক এবং উনি হয়তো এই সম্পর্কটিকে মানে অ্যাকসেপ্ট করতে পারেননি বা এই সম্পর্কটি নিয়ে এক্সপ্রেস করতে পারেননি এবং উনি বলেছেন যে না আমি ভালোবাসি না, না আমার ভালোবাসা নেই, এরকম কিছু বলেছিলেন হয়তো। তো উনি এটা লুকোচ্ছেন যে উনি মানে এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন কিন্তু উনি আপনার কাছে সেটা বলতে পারছেন না। ব্লেম, এখানটাতে প্রচুর মানে এই মানুষটি হয়তো আপনাকে প্রচুর ব্লেম করেছে বা আপনি এই মানুষটিকে প্রচুর ব্লেম করেছেন। তো এই জায়গাটায় যেটা হচ্ছে যে এই ব্লেমের জায়গাটা থেকে না আপনার মানুষটি এটাও লুকোচ্ছে যে উনি যে আপনাকে ব্লেম করেছেন প্রচুর, সেই জায়গাটা থেকে উনি এখন ব্যালেন্সে এসছেন এবং উনি এখন আর আপনাকে ব্লেম করেন না, উনি এখন নিজেকে ক্ষমা করেছেন, আপনাকেও ক্ষমা করেছেন যেই জায়গাগুলোতে ওনার মনে হয়েছে যে আপনি ভুল করেছেন, তো সেটাতেও উনি করেছেন।
আর কারেজ, এক্স্যাক্টলি আপনার মানুষটা আমি যেটা প্রথমেই বললাম যে সাহস পাচ্ছেন না, তো উনি ধৈর্য ধরে আছেন সঠিক সময়ের জন্য এবং উনি বলতে চান যে ওনার প্রচুর রিগ্রেট আছে, ওনার এই রিলেশনশিপ নিয়ে ওনার প্রচুর রিগ্রেট আছে যে উনি এটাকে এইভাবে শেষ করেছেন, উনি এখানটা ব্যালেন্স ফিরিয়ে আনতে চান, এই কথাটা কিন্তু উনি বলতে চান। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে এরকম রিডিং আবার করব। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানটাতে আমি ইঙ্ক নিয়ে দেখব যে কি আসছে এবং তারপরে সেইটা চ্যানেল করার পরে কার্ডও নেব। আপনার মানুষটি আপনার থেকে কি লুকোচ্ছে? আপনাদের সেক্রাল চাকরা, আপনাদের থ্রোট চাকরা, থার্ড আই এবং ক্রাউন চাকরা, এই জায়গাগুলো আপনার বা আপনার মানুষের একটুখানি না অনেকটাই প্রবলেমের আছে এবং এই জায়গাগুলো আপনাদের সম্পর্কটির ক্ষেত্রে যা যা সমস্যা ক্রিয়েট করছে সেটা এটাই করছে। আপনার মানুষটি হয়তো অন্য মানুষের প্রতি অ্যাট্রাক্টেড বলে আপনার মনে হয়, বা আপনার মানুষটি হয়তো আপনাকে সময় দেয় না এবং সেই জিনিসটা নিয়ে আপনার প্রচুর দুঃখ আছে। আপনার হচ্ছে এই জায়গাটায় বা আপনি আপনার মানুষটিকে সময় দেন না বলে হচ্ছে তার দুঃখ আছে। তো এই যে পুরো ব্যাপারটা, এখানটাতে না আপনার মানুষটি বা আপনার এই জিনিসটা লুকোচ্ছেন যে আপনাদের সম্পর্কে এই মুহূর্তে ব্যালেন্সটা নেই। আপনারা দুজন এই জিনিসটা লুকোচ্ছেন। ও ওকে, আমার সাথে সবসময় এই রিডিংয়ে এরকমই হয়, ভীষণ অদ্ভুত অদ্ভুত জিনিস চলে আসে। এটা দেখে আপনাদের কার কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। এটা পুরো ইমেজটা এরকম। আমার এটা দেখে একটা আমার এটা দেখে ক্লাসিকের ডেভিলের কথা খুব মনে পড়ছে, ক্লাসিক ডেকের ডেভিল কার্ডটার কথা খুব মনে পড়ছে। আপনার বা আপনার মানুষটি কারো তো একজনের সেক্সুয়াল অ্যাটাচমেন্ট বা অ্যাডিকশন এটা খুব আছে। আমি ক্লাসিক ডেকের ডেভিল কার্ডটা দেখাচ্ছি, আমার এটা দেখে খুব মনে পড়ছে। সেটা ছাড়া এটা দেখে আমার অ্যাকচুয়ালি মাকড়সার কথা মনে পড়েছে। মানে আপনারা হয়তো কেউ মাকড়সা ভয় পান, সেটা হতে পারে। আমি ক্লাসিক ডেকের ডেভিল কার্ডটা খুঁজছি, খুঁজে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা যারা জানেন যে ক্লাসিক ডেকের ডেভিল কার্ডটা কি, তারা হয়তো অলরেডি, হ্যাঁ এই যে এই কার্ডটা আমার, আমি পুরো রিডিংটাতে এই কার্ডটা পাশে রাখছি। এই কার্ডটার সাথে আমার খুব রেজোনেট করছে পুরো ব্যাপারটা। আপনাদের মানুষটির মানে চক্রা সিস্টেমে আপনার এবং আপনার মানুষটির না ব্যালেন্স নেই, এবং এই মানুষটি আপনাকে সেটাই বলতে চাইছে যে এই মানুষটির, অনেকে আছে এই গ্রুপে যে আপনাদের মানুষটির হয়তো মানে কি বলবো, সেক্সুয়াল অর্গানে প্রবলেম আছে, এটা হতে পারে, এবং সেটা উনি আপনার থেকে লুকোচ্ছেন। আর অনেকে আছেন এই গ্রুপে যে আপনার মানুষটি খুব ডমিনেটিং এবং আপনার মানুষটি আপনার উপরে বেশ অনেক ধরনের অত্যাচার করে, ফিজিক্যাল অ্যাবিউজ হতে পারে, মেন্টাল অ্যাবিউজ তো আছেই। তো আপনি সেই জিনিসগুলোকে মেনে নেন এবং আপনার মানুষটি এই জিনিসটা লুকোচ্ছে যে উনি এটা করছেন কারণ মানে উনি হয়তো তারপরে আপনাকে সরি বলেন, অনেক কিছু বলেন, কিন্তু অ্যাকচুয়ালি উনি শুধরে যান না, এবং উনি যে অ্যাকচুয়ালি এই রূপটাই উনি সেই জায়গাটায় না মানে আপনার থেকে সেটা ওনার অরিজিনাল রূপটা আপনার থেকে উনি লুকোচ্ছেন। উনি অ্যাকচুয়ালি এই ডেভিল মানুষটি যে মানে দেখুন ডেভিল বা এঞ্জেল এরকম কেউ হয় না, তো সবার মধ্যেই ভালো এবং খারাপ দুটোই থাকে, তারপর মানুষের মধ্যেও আছে। তো ওনার যে ডেভিল সাইডটা সেটাকে উনি মানে প্রায়োরিটাইজ করেন, সেটাকে উনি মানে ভুল বা চেঞ্জ করতে হবে এটা মনে করেন না। এবার মানুষ যখন নিজের ভুলটাকে শুধরাতে চায় না তখন আমরা তো মানুষকে কিছু বলতে পারি না, তাই না? সেটা তার কর্মা, তার লাইফ স্টোরি, তার লাইফ লেসন, যেখানটা আমাদের কিছু বলার নেই। তো আপনার মানুষটার ভেতরটা না খুব ফাঁকা, মানে সেখানে প্রচুর কষ্ট আছে এবং উনি হয়তো জীবনে প্রচুর উন্ডস, অ্যাবান্ডনমেন্ট উন্ডস, ওনার মা বা বাবা হয়তো ওনাকে সময় দেয়নি বা ওনার সাথে হয়তো ভালো অনেক কিছুই হয়নি যেগুলো হয়তো ছোটোবেলায় হওয়া উচিত ছিল, হয়তো খারাপ মানে ছোটোবেলাটা হয়তো একটুখানি ওনার কষ্টের, সেটা হতে পারে। তো আমি দেখবো যে উনি আপনার থেকে কী লুকোচ্ছেন। ওনার বডিতে প্রচুর লোম থাকতে পারে বা একদমই লোম নেই হতে পারে। থার্ড চক্র এগেইন আর্কাঞ্জেল স্যামুয়েল, উনি লুকোচ্ছেন যে ওনার চেঞ্জ হওয়ার ক্ষমতা এই মুহূর্তে নেই। উনি বারবার বলছেন যে উনি চেঞ্জ হবেন, কিন্তু উনি লুকোচ্ছেন যে ওনার এই মুহূর্তে চেঞ্জ হওয়ার ক্ষমতা নেই। ওয়ার্ল্ড, উনি লুকোচ্ছেন যে উনি আপনার সাথে এই যে জায়গাটা, সেই জায়গাটা একটা কমপ্লিশন চান। সিক্সথ চক্র, সেটা হচ্ছে আমাদের থার্ড আই। আমি বলেছিলাম যে থার্ড আই এবং ক্রাউন চাকরার প্রবলেম আছে। ওনার একদমই ভীষণ ক্লিয়ার নয়, ঠিক আছে? এবং উনি এটা লুকোচ্ছেন যে ওনার মানে ওনার হচ্ছে উনি হচ্ছে কোনো কিছুই মানে উনি জীবন নিয়ে ফিউচার নিয়ে খুব বেশি দূর ভাবতে পারেন না, সেই জিনিসটা উনি লুকোচ্ছেন। উনি যেগুলো বলছেন যে জীবন নিয়ে ফিউচার নিয়ে, সেগুলো খুব আরবিটারি কথা। আর উনি এটাও লুকোচ্ছেন যে উনি জানেন যে আপনি আপনার হৃদয় নিয়ে ওনার জন্য বসে আছেন, সেটা যে উনি জানেন সেটা উনি লুকোচ্ছেন। মানে উনি এমন একটা মানে ইয়ে করছেন যে আপনি ছেড়ে গেলে ওনার খুব দুঃখ হবে, খুব কষ্ট হবে, আপনি যেন ছেড়ে না যান। কিন্তু উনি কিন্তু ভেতর ভেতর উনি জানেন যে আপনি ওনাকে ছেড়ে যাবেন না, তো উনি এই জিনিসটাও লুকাচ্ছেন। তো এবং এই জিনিসটা লুকানো মানে উনি আপনার ওপরে সেই ধরনের অত্যাচারটা করতে পারবেন না যে মানে হ্যাঁ তুমি আমাকে ছেড়ে গেলে আমি এটা করে নেবো ওটা করে নেবো, কিন্তু উনি জানেন যে আপনি ওনাকে ছেড়ে যাবেন না এবং এটাতে আপনি প্রচুর মেন্টালি অ্যাবিউজড হবেন এবং তাতে আপনি হচ্ছে ভাববেন যে এই মানুষের সাথে থেকে যাওয়ার কথা। এগুলো আমাদের উন্ডেড রেসপন্স, উনি যেটা করছেন এটা আমাদের উন্ডেড রেসপন্স। ওনার মনে হয়েছে যে উনি অ্যাকচুয়ালি নিজেকে চেঞ্জ করতে চান না, এটা হচ্ছে ব্যাপার। উনি নিজেকে চেঞ্জ করতে চান না। আপনার মানুষের হতে পারে যে হয়তো থার্ড আই ওপেনও হতে পারে, ঠিক আছে? এবং উনি জানেন যে কি হতে পারে এবং সেটা থেকে উনি চেঞ্জ করতে পারেন জায়গাটা। মানে আমি বলছি, ওকে, হ্যাঁ, আপনার মানুষটি কোনো এক, আপনি বা এটা হতে পারে যে আপনি বা আপনার মানুষ কেউ একজন কাউকে কোনো এক সময় চিট করেছিলেন এবং সেই জায়গাটায় কেউ একজন ফরগিভ করেছেন, তো সেটা হতে পারে। আর আপনার মানুষটি এই সম্পর্কটি শেষ করতে চায় সেটা একদমই নয়। উনি ওনার ভিশন আছে, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে এখানে এই গ্রুপে থার্ড আই ক্লিয়ার, ক্রাউন চাকরায় ব্লকেজেস আছে, কিন্তু থার্ড আই ক্লিয়ার। আমি থার্ড আই বা ক্রাউন চাকরা বলেছিলাম, কিন্তু থার্ড আই ক্লিয়ার, ক্রাউন চাকরায় ব্লকেজেস আছে। আর থার্ড আই ক্লিয়ার জন্য এই মানুষটি যেহেতু কিছু ভিশন পান, তো উনি না সেটা মানে আমরা যখন ভিশন পাই, ধরুন আমি ভিশন পেলাম যে আমার সাথে এই সিচুয়েশনটা হতে পারে, উনি সেটাকে না স্যাবোট্যাজ করে দেন ওনার এই উন্ডেড নেচারটার জন্য। ওনার সাথে সেই জন্য অনেক কিছু ভালো হতে হতে হয় না। এবং উনি আপনার কাছে এটা লুকোচ্ছেন না, এটা উনি অ্যাকচুয়ালি নিজের কাছেও লুকোচ্ছেন, মানে উনি নিজেও এটা জানেন না যে উনি এটা করেন। তো এবং আপনাদের মানুষটি প্রচণ্ড সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড, না হলে সেক্সুয়ালি ইম্পর্টেন্ট আপনাদের মানুষটি, এবং তার ভীষণ সাহসের অভাব আছে এই মানুষটির, সাহসের অভাব প্রচুর আছে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।